mohunbagan এর সমর্থকদের কাছে এখন আলোচনার বিষয় হল নাওরেম রোশন সিং। 25 বছর বয়সী এই প্লেয়ারটি লেফট মিডফিল্ডের পাশাপাশি লেফট ব্যাক এবং লেফট উইং পজিশনেও খেলতে পারে। বক্সের ভিতরে ক্রস দিতে যথেষ্ট পারদর্শী। এছাড়াও কর্নার এবং ফ্রি কিক নিতেও যথেষ্ট পারদর্শী এই প্লেয়ারটি। গত বছর bangaluru এফসির হয়ে যথেষ্ট গেম টাইম না পাওয়ায় শোনা যাচ্ছিল তিনি নাকি bangaluru এফসি ছেড়ে দিতে চলেছেন। যদিও bangaluru এফসির সাথে তার 2026 সাল পর্যন্ত চুক্তি আছে। এদিকে আবার শুভাশিস বোসের জায়গায় একটা ভালো মানের ব্যাকআপ খোঁজ করছে mohunbagan, তাই তারা কথাবার্তা চালাচ্ছে এই নাওরেম রোশন সিংয়ের সাথে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী মরশুমে সবুজ মেরুন জার্সি গায়ে আমরা নাওরেম রোশন সিংকে খেলতে দেখতে চলেছি। শুভাশিস বোসের ব্যাকআপ হিসেবে নাওরেম রোশন সিং কি mohunbagan এ একটা ভালো অপশান হতে পারে? এ বিষয়ে তোমাদের কি মতামত তা আমাদেরকে অবশ্যই comment করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।